দেখো এখানে ছেলেটিকে আপাত দৃষ্টিতে, এই যে আপাত দৃষ্টিতে কর্মঠ বলে মনে হয়, সেক্ষেত্রে দেখো আমরা ফার্স্ট টাইম কি করব, এখানে বসাতে পারি ইট, হ্যাঁ it seems, it seems, seems বলতে কি মনে হয়। দেখো আপাত দৃষ্টিতে it seems that, এটা কিন্তু আমরা ব্যবহার করতে হয়, it seems that, হ্যাঁ এটা মনে হয় যে, বা আপাত দৃষ্টিতে মনে হয় যে ছেলেটিকে, the boy is hard working, hard working. Okay, দেখো তারা আপাত দৃষ্টিতে কাউকে অবহেলা করে না। এক্ষেত্রে দেখো তারা, দে সিম not, দেখো দে এখানে সিম ব্যবহার করলাম, এখানে সিমস ব্যবহার করলাম। দেখো এখানে ইটটা হলো সাবজেক্ট হিসেবে ধরেছি, আর ইটটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা এই যে সিম এই ভার্বের পরে এস বসিয়েছি, আর এখানে এটা থার্ড পারসন অবশ্যই কিন্তু সিঙ্গুলার নয়, ওই জন্য আমরা কি করলাম দে সিম ব্যবহার করলাম, এস বাই এ যুক্ত করলাম না, দে সিম not to, তাহলে they seem not to neglect, neglect to neglect anyone, anyone. Okay, দেখো they seem not to neglect anyone, কাউকে, কাউকে, তাহলে এনি ওয়ান, এখানে এনি ওয়ান বলতে পারি, আর অবহেলা ইংরেজি কি নেগলেক্ট, তাহলে they seem not to neglect anyone. এই কাপড়টা ভেজা মনে হচ্ছে, দেখো এই কাপড়টা, দিস, দেখো এই অর্থ কি দিস, কাপড়টা ক্লোথ, দেখো এখানে কি this cloth, এই কাপড়টা একটা কাপড়ের কথা বলা হচ্ছে, ওই জন্য আমরা এখানে কি করব না ফিলস ব্যবহার করব। ফিলস কেন ফিলস, কারণ এখানে এস বাই এ যুক্ত করবো, কারণ একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য ভার্বের শেষে এস বাই এ যুক্ত করলাম। This cloth feels মনে হচ্ছে ড্যাম্প। ওকে, দেখো আপনাকে চেনা চেনা মনে হচ্ছে, তাহলে এখানে লিখব you look familiar, familiar.
ওকে, এই ফলটি খেয়েছি মনে হচ্ছে। দেখো এই যে কার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, তাহলে I feel like, I feel like, I feel like, আমার মনে হচ্ছে এই ফলটি খেয়েছি। কে খেয়েছে? আমি খেয়েছি। তাহলে I have eaten, I have eaten this fruit. দেখো এখানে কি I feel like, আমার মনে হচ্ছে, I have eaten this fruit, আমি এই ফলটি খেয়েছি। দেখো এভাবে কিন্তু আমাদের এক একটা এক্সপ্রেশন ধরে ট্রান্সলেট করতে হবে। দেখো এখানে মনে হচ্ছে, মনে হচ্ছে অনেকভাবে কিন্তু করলাম, এখানে ফিলস ব্যবহার করলাম, এখানে লুক ব্যবহার করলাম, আবার এখানে ফিল লাইক ব্যবহার করলাম। দেখো এই পার্থক্যগুলো আমাদেরকে বুঝতে হবে, তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে খুব সহজভাবে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.